এক গ্রামে এক গরিব মা ও তার একমাত্র মেয়ে রুকাইয়া থাকত। রুকাইয়ার বাবা অনেক বছর আগে মারা গেছে। মা দিনমজুরের কাজ করে সংসার চালাতেন। রুকাইয়া ছিল সুন্দরী, লম্বা চুল আর ফর্সা গায়ের রং। কিন্তু দারিদ্র্যের কারণে তার সব সময় সমস্যার মধ্যে পড়তে হয়। একদিন সন্ধ্যার পরে রুকাইয়া পাশের জঙ্গলের পথ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ ঠান্ডা হাওয়ার মতো একটা অদ্ভুত অনুভূতি হল তার। গা শিউরে উঠল। সে চারপাশে তাকিয়ে কিছুই দেখতে পেল না, কিন্তু কানে হালকা ফিসফিস শব্দ ভেসে এলো, তুমি আমার। রুকাইয়া ভয়ে দৌড়ে বাড়ি চলে এলো। পরের দিন থেকে রুকাইয়া অদ্ভুত আচরণ করতে শুরু করল। কখনো মাঝ রাতে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকে, আবার কখনো নিজে নিজে হাসে বা কাঁদে। তার মা ভেবেছিলেন মেয়েটা হয়তো অসুস্থ। কিন্তু কয়েক সপ্তাহ পর অদ্ভুত ঘটনা ঘটল। রুকাইয়া জানাল সে গর্ভবতী। মা হতবাক, মেয়ের তো কোনো স্বামী নেই, কিভাবে এটা সম্ভব? রুকাইয়া কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমি স্বপ্নে এক ছায়ার সাথে কথা বলি। সে বলে আমি তার স্ত্রী, সে আমার পেটে তার সন্তান দিয়েছে। মা তখনই বুঝলেন এটা মানুষের কাজ নয়, নিশ্চয়ই কোনো জিন। গ্রামের সবাই খবর পেয়ে দূরের এক নামী ওঝার কাছে খবর পাঠাল। ওঝা এলেন বড় তাবিজ, কালো পানির বোতল আর ধূপকাঠি নিয়ে। রাতে সবাই উঠোনে মোমবাতি জ্বালিয়ে গোল হয়ে বসল। ওঝা মন্ত্র পড়তে শুরু করল। হঠাৎ রুকাইয়ার চোখ লাল হয়ে গেল। তার গলা বদলে এক গম্ভীর কণ্ঠে বলল, সে আমার, কেউ নিতে পারবে না। ওঝা তীক্ষ্ণ স্বরে চিৎকার করলেন, শয়তান, আল্লাহর নামে আদেশ দিচ্ছি, চলে যা। মন্ত্র, পানি পড়া ছেটানো আর দোয়া পড়া চলল অনেকক্ষণ। রুকাইয়া কাঁপতে লাগল, চিৎকার করে উঠল, তারপর এক ঝটকায় অচেতন হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর রুকাইয়া ধীরে ধীরে চোখ খুলল। তার চোখে আর সেই লাল আভা নেই। সে কাঁদতে কাঁদতে মায়ের বুকে মুখ লুকিয়ে বলল, মা, আমি মুক্ত। ওঝা বললেন, জিন আর ফিরে আসবে না, তবে সাবধানে থেকো। এরপর রুকাইয়া সুস্থ হয়ে ওঠে আর মা মেয়ে নতুন করে জীবন শুরু করে।